অনেক সময় আমরা বুঝতে পারি না আমরা যাকে পছন্দ করি সেই মানুষটা আদৌ তো আমাদের ভালোবাসে কিনা, মানে আদৌ কি আমাদের ভালোবাসে, নাকি সে ভালোবাসার অভিনয় করছে, নাকি সে আমার সাথে থাকতে চায় না। এই জিনিসগুলো কিন্তু আমরা কোথাও গিয়ে বুঝতে পারি না। তাই কি হয়, আমরা মিথ্যে ভালোবাসায় জড়িয়ে পড়ি, মিথ্যে একটা সম্পর্কের মধ্যে অ্যাট্রাক্ট হয়ে যায় এবং এই মিথ্যে একটা সম্পর্কের সাথে থাকতে থাকতে আমাদের ভালোবাসা শব্দটা থেকে যে ট্রাস্টটা সেটা উঠে যায়। আর এইখান থেকেই কিন্তু কি হয়, আমরা ভালোবাসায় যেটা বলে ধোঁকা খাই বা ব্রেকআপ হয়, এরকম কিছু হয়। তো আজকের ভিডিওতে আমি বেশি না, দুটো পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব। এই দুটো পয়েন্ট যদি তোমার পার্টনারের মধ্যে তুমি দেখতে পাও তাহলে ধরে নিও সেই মানুষটা কিন্তু তোমায় মিথ্যে ভালোবাসে, সেই মানুষটা কিন্তু তোমায় সত্যি ভালোবাসে না। সেই মানুষটার থেকে কিন্তু তুমি আস্তে আস্তে দূরত্ব বাড়িয়ে নাও। কিভাবে দূরত্ব বাড়াবে বা কি করবে সেটা আজকের ভিডিওতে আমি বলবো না। আজকের ভিডিওতে আমি শুধু দুটো পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব যে সে তোমাকে ভালোবাসেই না। আজকের ভিডিওটা শুরু করার আগে লাইভ জয়েন করো, আবারও বলবো স্যাটারডে 10 PM লাইভে এসো, প্রশ্ন করো, সমস্যা বলো, কথা বলো আমার সাথে, সরাসরি আমরা কথা বলতে পারি, বা কোনো পার্সোনাল কোনো প্রশ্ন থাকলে relationship regarding phone call book করতে পারো, ইনবক্স করো, সেখানে বলে দেবো। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো প্লিজ, তোমাদের লাইকের ভীষণ দরকার। তো চলে আসছি সরাসরি ভিডিওতে। প্রথম পয়েন্ট, যে তোমাকে ভালোবাসবে সে কখনো তোমায় এই কথাটা বলবে না, আমি তো টাইম পেলেই তোমাকে ফোন করি। নোট করে নাও কথাটা, আমি তো তোমাকে টাইম পেলেই ফোন করি, আমি তো সুযোগ পেলেই তোমাকে ফোন করি। এই যে টাইম পেলে আর এই যে সুযোগ পেলে, ভীষণ আপত্তি এই দুটো কথার মধ্যে আমার। কারণ যে ভালোবাসে তাকে এই কথাটা বলতে পারে কি আমি টাইম পেলে তোমাকে ফোন করি, টাইম পেলেই সুযোগ পেলেই তোমাকে আমি ফোন করি, একদম না। যে ভালোবাসবে তাকে টাইম আলাদা করে বার করতে হবে না, সুযোগ আলাদা করে বার করতে হবে না, সুযোগ এমনি এসে যায়। শুধুমাত্র কি দরকার আমাদের মনের একটা ইচ্ছে যে আমাকে ওকে ফোন করতে হবে, আমাকে ওকে মেসেজ করতে হবে, আমাকে ওর সাথে দেখা করতে হবে। তাই যে মানুষটা তোমাকে বলছে টাইম পেলেই ফোন করি, সুযোগ পেলেই তো তোমাকে ফোন করি, কিন্তু তুমি তো সুযোগ পেলে করো না, তাকে একটাই রিপ্লাই দিয়ে দেবে, আমার কাছে সুযোগই থাকে, তোমার কাছে থাকে না। আমি সুযোগ পেলে কেন, আমার সুযোগের প্রয়োজন হয় না। আমি যদি তোমায় ফোন করব মনে করি, আমি ঠিক তোমায় ফোন করে নেবো, তার জন্য আমার সুযোগ আলাদা করে বার করতে হয় না। তো এই দুটো ওয়ার্ড যে মানুষ বলে না, সেই মানুষের থেকে পুরোপুরি না সরে এলো একটু দূরত্ব বজায় রাখো। ভালোবাসার মানুষ কখনো এই কথা তোমাকে বলবেই না যে টাইম পেলেই বা সুযোগ পেলেই তোমাকে ফোন করি। সেকেন্ড, আজকে আমি দুটো বলবো, এরকম অনেক পয়েন্ট আছে মিথ্যে ভালোবাসার, আজকে আমি দুটো বলবো, কারণ আজকের ভিডিওটা বেশি বড় করবো না সেই জন্য। আর একটা কথা, একটা মানুষ তোমাকে ভালোবাসছে, সে তোমাদের কি চাইবে? মানে আমরা যখন একটা সম্পর্কে যাই, সরি, কি চাইবো? সম্পর্কটা আমাদের একটা ফ্রেন্ডলি হবে, আমরা একটু প্রয়োজন হলে গঙ্গাধারে গিয়ে বসতে পারবো, একটু চা খেতে যেতে পারবো, কখনো একটু দূরে ঘুরতে যেতে পারবো, আমরা রোম্যান্স করব, আমাদের সম্পর্কের মধ্যে একটা পার্সোনাল স্পেস থাকবে, সব কিছু নিয়ে একটা রিলেশনশিপ হয়। বাট তোমার পার্টনার তো সবসময় রুম ডেট চাইছে, তোমার পার্টনার বারবার বলছে ঘরে দেখা করো, ঘরে দেখা করো, বাইরে না দেখা করবো না, বাইরে দেখা করলে লোকে দেখতে পাবে, লোকে সন্দেহ করবে, বা কেবিনে আমরা দেখা করি, রুমে দেখা করো, কেবিনে দেখা করো, বাইরে দেখা করতে বললেই সে এড়িয়ে যাচ্ছে। সরে এসো এই রিলেশনশিপ থেকে। এই মানুষ কিন্তু তোমায় ভালোবাসে না, অনলি নিডস পুরো করার জন্য কিন্তু তোমার সাথে আছে। যে ভালোবাসবে সে বাইরে ঘর কম চাইবে, বাইরে বেশি চাইবে। তোমার সাথে বাইরে কিভাবে সময় কাটানো যায়, কিভাবে ঘুরতে যাওয়া যায়, বেড়া, তবেই না একটা মানুষকে তুমি চিনবে। ঘরের মধ্যে একটা মানুষ আসলে কি হবে? ঘরের মধ্যে কি একটা মানুষ তোমার সাথে ভালোবাসার গল্প করতে আসবে? কখনোই আসবে না। কি জন্য আসবে সেটা আমি ভিডিওতে আর খুলে বললাম না। কিন্তু যারা বাইরে দেখা করে, ওপেন প্লেসে দেখা করে, তারা সব রকম কথা বলবে, গল্প করবে, আড্ডা দেবে, ফিলিংস শেয়ার করবে, চারটে লোকের সামনে নিয়ে যাওয়ার তোমায় সাহস রাখবে। এই মানুষকে ভালোবাসো যে তোমায় চারটে লোকের সামনে নিয়ে যাওয়ার সাহস রাখে। তাই যে শুধু রুম ডেট চাইবে আর যে তোমাকে বলবে সুযোগ পেলেই ফোন করি, সময় পেলেই ফোন করি, এই মানুষদের থেকে কিন্তু প্লিজ দূরে থাকো। এই মানুষটা কিন্তু তোমাকে ভালোবাসেই না, একদিন তোমাকে ছেড়ে যাবেই যাবে, লিখে নাও। তার আগে কি করো, নিজেকে দূরে সরিয়ে রাখো এই মানুষের থেকে, আস্তে আস্তে দূরত্ব বজায় রাখো, যাতে তুমি এই সম্পর্কটা থেকে সে যখন তোমায় ছেড়ে দেবে তার আগেই কিন্তু তুমি তোমার মন থেকে তাকে অনেকটা বেশি দূরে করে দিয়েছো। এই জায়গাটা তৈরি করো। আজকের ভিডিও এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করো, প্লিজ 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 সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করো, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তো দেওয়াই থাকে, ওখানে পার্সোনাল কমেন্ট প্রশ্ন করতে পারো, আর কমেন্ট সেকশনে এসে প্রশ্ন।